আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Prince Khan Review. অনেক দিন ধরেই এই মাছের পেটিগুলো বাসায় পড়েই ছিল, তো রান্না করা হয় নাই। তো হঠাৎ করে আজকে মনে হলো শুধু এই পেটি দিয়ে কি রান্না করা যায়, তো ভাবতে ভাবতেই এই রেসিপিটি আমি করে ফেলেছি, যা এতটা মজার হয়েছিল যে আপনাদের সাথে শেয়ার না করে পারলামই না। তো চলুন আমি কিভাবে রান্না করেছি। তো মাছের এই পেটিগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এই দেখুন, দেখতেই বোঝা যাচ্ছে আমি কতটুকু পরিমাণ করে কেটে নিয়েছি। তো বেশি না, অল্প পরিমাণে, মানে 4-5 পিস মাছের এই পেটি ছিল, মানে পেটের মাছ আর কি যেটাকে বলা হয়। তো আমি এখানে আদা রসুন জিরা বেটে নিয়েছি, আর কিন্তু আস্ত কাঁচামরিচ তেজপাতা দিয়ে দিয়েছি, আর লবণ দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে হলুদ, সামান্য পরিমাণে মরিচের গুঁড়া দিয়েছি, কারণ এমনিতেই মরিচ কম খাই আর রান্নাটাও খুবই কম, তাই জাস্ট অল্প অল্প সব কিছু করে দিয়েই আমি মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। আর এনাটা সম্পূর্ণ মানে হাতে মেখে রান্না হবে এখানে। তো দিয়ে যাচ্ছি একটু পেঁয়াজ, পেঁয়াজ যাতে বেশি দিতে হবে, আমি প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজগুলো আমি দিয়ে হাত দিয়ে চটকে আবারও ভালো করে মেখে দিয়েছি। যতটা মাখামাখি করা হবে ততটাই মানে মশলাগুলো ভিতরে ঢুকবে মাছের। তো এই রেসিপিটা আসলে মানে এত সুন্দর লেগেছিল খেতে। তো দিয়ে দিচ্ছি এখন তেল, তেল দিয়ে আবারও মাখামাখি করে নিব। তো বাসায় পাঙ্গাস মাছের এই পেটের মাছটা কেউ খেতে চায় না, তো প্রায় পড়ে থাকে বা আমাদের টমকে দিয়ে দিই। তো যাই হোক, এখন দিয়ে দিচ্ছি কিছু আলু কেটে, কারণ আলু তো আমার জামাই খুঁজবেই, সো আলু তো দিতেই হবে। আরও দিয়ে দিচ্ছি দুটা টমেটো কুচি করে কেটে দিয়েছি, মানে সবগুলো একই রকমভাবে কাটা হয়েছে আর কি। সবগুলো দিয়ে আমি আবারও হাত দিয়ে ভালো করে ঝাঁকানাকা করে মেখে নিয়েছি। এখন আমি এই প্লেটটা ধুয়ে জাস্ট একটু পানি দিয়ে দিচ্ছি, খুব বেশি পানিও ব্যবহার করা যাবে না। তো সব কিছু দিয়ে আমি খুব ভালো করে মেখে ঝেঁকে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলায় উঠিয়ে দেব। সব কিছু আমি একবারেই দিয়ে দিয়েছি যাতে পরবর্তীতে আর কোনো কিছু দেওয়া না লাগে। জাস্ট লবণ টেস্ট করে তখন লবণ দেওয়া যেতে পারে। তো যাই হোক, আমি আরও 5 মিনিট পরে ঢাকনা খুলে দেখি বলক চলে আসছে। তো আমি আলতো করে একটু নেড়ে দিব। আর এইখানে বেশি নাড়ানাড়িরও কোনো কাজ নাই, জাস্ট মানে খুব অল্প আঁচে আমি রান্না করব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার আঁচ কমিয়ে রান্না করে নিচ্ছি। তো দেখুন পানি বেশ শুকিয়ে গেছে।
তো আবারও আলতো করে নেড়ে দিচ্ছে, কারণ একটু মাঝে মাঝে নেড়ে না দিলে আবার নিচ থেকে লেগেও যেতে পারে বা ভালো করে হবে না, এই কারণে বারবার একটু দেওয়া হচ্ছে। আরও দিয়ে দিচ্ছি আরও একটা টমেটো আমি রেখে দিয়েছিলাম, শেষে দেব এই কারণে। তো সেগুলো দিয়েও আমি এখন একটু মিশিয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট আমি এইভাবে রেখে দিব, একেবারে মিডিয়াম লো আছে। তো দেখুন আমি ঢাকনা খুলে আমি একটু নেড়ে দেখাচ্ছি, দেখুন কতটা গ্রেভি হয়েছে। আর একেবারেই দেখে তো মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি, আর এতটাই টেস্ট হয়েছিল যে জামাইয়ের রাগ তো দূরের কথা, কোনো খেয়ে আরও গিফট দিতে বাধ্য। তো যাই হোক, তার কাছে খুব ভালো লেগেছে, এটাই আমার সবচেয়ে ভালো লাগা। তো রেসিপিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারা চাইলেও রেসিপিটি এভাবে করে খেতে পারেন। অসম্ভব মজার এই রেসিপিটি খেয়ে তো জামাই তো প্রশংসা করেছেই, গিফটও দিয়েছেও, যেটা আসলে আপনাদের দেখাতে পারছি না। সো ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।